আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো আজকে আমার ব্রয়লার মুরগির তেইশ দিন বয়স। ভেবেছিলাম আজকে বাকি জায়গাটুকু ছেড়ে দেব, কিন্তু হয় নাই। আজকেও যাই হোক রোদ উঠেছে, বাট ওই পাশে একটু লিটারগুলি ভেজা আছে, তো ভাবলাম যে আজকে নয় কালকে সকাল থেকে ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো আসলে দুপুরে আমি এক আত্মীয় বাড়ি যাওয়ার জন্যে বের হব, বাট তারপরে তো খামারের সব কিছু দেখে যেতে হবে। তো ভুট্টা ফার্মেন্টেশন দেখলাম যে তিনটা সময় প্রায় শেষ, তো একটু খাবার আছে, ওই খাবারটুকু দিয়ে দেব। তাহলে এইটা মোটামুটি পাঁচটা ছয়টা পর্যন্ত যাবে। তো এই অল্প কিছু খাবার আছে, হয়তো তিন চার কেজি হবে টোটালি। আর সাত কেজি করেছিলাম, তো ওইটা কিন্তু আমি কালকে প্রায় ছয়টা সাতটা পর্যন্ত চলছিল। তো আজকে মনে হয় যে পাঁচটা ছয়টার ভিতরে শেষ হয়ে যাবে, কারণ তিনটা বাজে এখন, কিন্তু আমার আছে খাবার আর তিন কেজির মতো। আর প্রত্যেকটি পাত্রই খালি হয়েছে। তো আমি এই পাশে যেহেতু মুরগি বেশি রয়েছে, তো এই পাশ দিয়েই খাবারগুলি দিয়ে দিব। তো আসলে ভুট্টা ফার্মেন্টেশন আজকে আপনাদেরকে খাবারের হিসাবটা জানাবো এবং ওজনটাও দেখাবো, গড়ে কতটুকু ওজন আছে। তো মাশাল্লাহ আমার ভুট্টা ফার্মেন্টেশন প্রথম যে ষাট কেজি বস্তা ছিল ওইটা শেষ। আজকে নতুন বস্তা থেকে সাত কেজি খাবার রেডি করলাম, তো এটা কালকে খাওয়াবো। তো মোটামুটি ধরুন ষাট কেজি ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ানো কমপ্লিট। আবার সবাই জানতে চাইবেন ভাই ষাট কেজি মানে কি পানি সহ? ভাই এটা পানি সহ না, সয়াবিন এবং ভুট্টা মিশ্রণ করে। এখানে সয়াবিন বিশ কেজি এবং ভুট্টা চল্লিশ কেজি আমি একত্রে ভাঙাইছিলাম, ওই বস্তাটা আজকে শেষ হয়েছে। তো নতুন করে সাত কেজি আজকে রেডি করলাম যেটা, সেটা কালকে খাওয়াবো। তো আমি আসলে টার্গেট আমার একশো বিশ কেজি খাওয়ানোর। তো আজকে যেহেতু তেইশ দিন গেল, তো এখনও আমি সাত দিন খাওয়াবো। তো সাত দিনে সাত সাতটা উনপঞ্চাশ হয়। তো লাস্টের দিনগুলিতে আমি দশ কেজি খাওয়ানোর চিন্তা করছি। তো ওই হিসাবে আমার মনে হয় যে তিন দিন যদি তিন কেজি করে বেশি দেই তো মোটামুটি ষাট কেজি ফিল আপ হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন।
সাতাশ দিন থেকে দশ কেজি করে দেবো। তো মাশাআল্লাহ আমার মুরগিগুলো সুস্থ আছে। তো আজকে দেখাবো আপনাদেরকে ওজন, কিন্তু ওজনটা সব সব শেষে ভিডিওর দিকে পাবেন। তো যাই হোক, এখন আমি সন্ধ্যার দিকে সন্ধ্যার দিকে ভিডিও করতেছি মাগরিবের পরে। তো ভুট্টা ফার্মেন্টেশন শেষ, ফিড দিয়েছি, ফিড খাচ্ছে, আরও কিছু ফিড একদম রাত্রের জন্য দিয়ে দেবো। তো আমি আসলে পানিতে আজকেও নাপা দিছি। তো আসলে আজকে দিয়ে চতুর্থ দিনের মতো। তো আসলে পাঁচ দিন আমি পানিতে নাপা সিরাপ আর সাথে ফেনাট এই পাঁচ দিনের এই কোর্সটা করব, কারণ কালকেও রাতে কিন্তু বৃষ্টি হয়েছে এবং বৃষ্টিতে ভিজে ভিজে আমি পর্দা ম্যানেজমেন্ট ঠিক করছি। তো এই জন্য আসলে মুরগির যে কোনো সময় ঠান্ডা লাগার ভাব আছে, আর নাফাটা দিলে মুরগির জ্বর থাকে না শরীরে, যার কারণে জ্বর থাকলে কিন্তু মুরগি খায় না। ঠান্ডায় মুরগি খায়, কিন্তু জ্বর যদি শরীর গরম থাকে তাহলে মুরগি খায় না। এই জিনিসটা জেনে রাখবেন, কারণ এটা আমার খামারি জীবনের অভিজ্ঞতা। আমি মুরগির গা যখনই গরম দেখেছি তখনই এই মুরগিটা খাবার খাওয়া ছেড়ে দিছে এবং তার কিছু সময় পরেই মারা গেছে। তো এই অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, ইনশাল্লাহ আমার নাপা এবং ফেনাট খাওয়াবো পাঁচ দিন, তো ইনশাল্লাহ রেজাল্ট ভালো হবে। তো যাই হোক, আর ও যেটা বলতেছিলাম, ভুট্টা ফার্মেন্টেশন ষাট কেজি শেষ, আর ফিড খাওয়াইছি মোটামুটি ধরুন আমার টোটালি গেছে, প্রথম তিন বস্তা এনেছিলাম, তিন বস্তা শেষ করছি, আর পরে আর এক বস্তা ভাঙলাম, ওইটা আর মনে হয় যে আছে কত কেজি ওজন করা হয় নাই, তবে আনুমানিক আমি যে বালতি করে নেই দুই বালতি নিছি, তিরিশ কেজির মতো নিছি আর কি, তো তাও বিশ কেজি আছে। তো ধরুন একশো সত্তর কেজি কোম্পানির ফিট, একশো সত্তর কেজি কোম্পানির ফিট খাওয়াইছি। তো এখন আপনারা বাকিটুকু হিসাব করে নেবেন। আর ওজনটা দেখাচ্ছি দেখুন। তো প্রথম মুরগিটা দিছিলাম সাড়ে বারোশো, তারপরে দিলাম দুইটা মুরগি পঁচিশশো সামথিং। তো প্রথমে আমি দাগ দেওয়া পাঁচটি মুরগি ওজন করব এবং লাস্টে আপনাদের বড় মুরগিটি ওজন করে দেখাবো, যেটা গতকালকে ছিল সম্ভবত বারোশো পঞ্চাশ গ্রাম। আজকে দেখাবো সেটাও বড়টাও কতটুকু ওজন হলো। তো দেখতেই থাকুন। আর পাঁচটা মুরগি গড়ে কতটুকু বৃদ্ধি পেল। কালকে কিন্তু ছিল এগারোশো চল্লিশ গ্রাম গড়ে, আজকে দেখা যাক কতটুকু গড়ে হয়।
তো আমি প্রত্যেকটি দাগ দেওয়া মুরগি আগে উঠায় নিতেছি। তো আপনারা ভিডিও না টেনে অবশ্যই গড় ওজনটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কারণ আমি পুরো ইসেতি মুরগিগুলো প্রত্যেকটি মুরগি আনকাট ভিডিওভাবে ধরে ধরে নিয়ে এসে ওজন করে দেখাচ্ছি আর কি। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই জানতে পারবেন গড় ওজনটা কেমন। কারণ প্রত্যেকটি মুরগি আমি ধরে ধরে তারপরে ওজন করে করতেছি। এই যে এটা সহ এখন পাঁচটা মুরগি হলো। তো পাঁচটা মুরগি ওজনটা আপনারা ভালো করে দেখুন, ছয় কেজি একশো ছয় কেজি একশো বিশ গ্রামের ভিতরে ওঠানামা করতেছে। ছয় কেজি, আচ্ছা ধরে নিলাম ছয় কেজি বিশ গ্রাম, একশো বিশ গ্রাম। তো ছয় কেজি একশো বিশ গ্রাম হলে ছয় পাঁচ বারং ষাট, তো বারোশো গ্রাম হলে ছয় কেজি। আর যেহেতু এখানে একশো বিশ গ্রাম আছে সেই ক্ষেত্রে পাঁচ বিশ একশো, আর এই দিকে আছে হলো বিশ, তাহলে পাঁচ গ্রাম এক্সট্রা, তো বারো বারোশো পঁচিশ গ্রাম গড়ে আছে। তো পঁচিশ গ্রাম মাশাল্লাহ, বারোশো পঁচিশ গ্রাম তেইশ দিনে গড় ওজন। তো এটা হয়তোবা খারাপ না, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তেইশ দিনে বারোশো পঁচিশ গ্রাম গড় ওজন, মাশাল্লাহ। আর এখন আমি আপনাদেরকে যে মাথায় যেটা দাগ দিয়ে রেখেছিলাম বড় মুরগি, যা গতকালকে ছিল সাড়ে বারোশো সম্ভবত, সাড়ে বারোশো না সাড়ে তেরোশো, যাই হোক এটা ওজন করলেই বোঝা যাবে। তো দেখুন জিরো ছিল, সাড়ে তেরোশো ছিল, সরি সাড়ে তেরোশো ছিল, যা আজকে চোদ্দোশো পঁয়ত্রিশ, মানে প্রায় একশো গ্রাম, মানে পঁচানব্বই গ্রাম ওজন বৃদ্ধি পাইছে। তো মাশাআল্লাহ চোদ্দোশো তিরিশ, ও তো নব্বই গ্রামই ধরুন, নব্বই গ্রাম বৃদ্ধি পাইছে মাশাআল্লাহ। তো যাই হোক, খারাপ না। কালকে মেপেছিলাম সাতটা কি আটটার দিকে, আজকেও ধরুন মাগরিবের সময়, তো ছয়টা সাড়ে ছয়টা হবে। তো মাশাআল্লাহ ওজন ভালো আছে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।